এটা একটা রিকোয়েস্টের ভিডিও। আটত্রিশ থেকে চল্লিশ বডির জন্য এই ডিজাইন গলা আমরা কিভাবে মেজারমেন্ট নিয়ে কাটিং করব। আটত্রিশ চল্লিশ বডির জন্য গলার পাশে নিব আমরা পৌনে তিন ইঞ্চি। তো পৌনে তিন ইঞ্চিতে আমাদেরকে মার্জিন করতে হবে। বক্রম বাদে কাপড়ের উপরে যদি গলা কাটিং করেন সেক্ষেত্রে আড়াই ইঞ্চিতে কাটিং করবেন, কারণ কাপড়ের গলাটি আরও দুই সুত পরিমাণ বাড়তি হবে। আর এখন আটত্রিশ থেকে চল্লিশ বডির জন্য গলার লং আমরা পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিতে পারবো। অনেকে ছোটো গলা পছন্দ করেন, তো তাদের জন্য পাঁচ ইঞ্চি নেবেন। দেখা যায় মাঝে মধ্যে সাড়ে পাঁচ ইঞ্চিও নিয়ে থাকি, আবার দেখা যায় ছয় ইঞ্চিও কিন্তু আমি নিয়ে থাকি। কামিজের পিছনের পাটে যখন উঠানো গলা হবে বা ছোটো গলা হবে, তো সামনের পাটে গলা একটু বড় হলে এতে কোনো সমস্যা হবে না। এছাড়া এই লংয়ের মাপটা কিন্তু আমাদের অরিজিনাল থাকবে, কাঁধ সেলাইয়ের জন্য আমরা আরও বাড়তি নিয়ে নিব এক্সট্রা করে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো এভাবে আমাদেরকে কিন্তু বাঁকা করে শেপ দিয়ে নিতে হবে। আপুরা চাইলে এই শেপ অনুযায়ী গলাটি কাটিং করে নিতে পারেন। তো এইভাবে গলা কাটিং এবং সেলাই খুবই ইজি, নতুন আপুদের জন্য কিন্তু অনেক অনেক সহজ হবে। তো এখানে আমি একটু রাউন্ড শেপ করে গলাটি সৌন্দর্য আরেকটু বাড়িয়ে নেব। তো এভাবে আমাদেরকে দুই সুত পরিমাণের মতন একটু রাউন্ড করে দিতে হবে নিচের অংশে। তারপরে যদি রাউন্ড না করতে পারো সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এবার ঈদে অনেকগুলো ড্রেস আমি এই গলা দিয়ে সেলাই করেছি, তো অনেক সুন্দর হয়েছে। যেহেতু সহজ সরল কাটিং, তো তার জন্য ভিডিওগুলো আমি আপলোড দেই না। একটা ভিডিও আপলোড দেওয়ার পরে আপুদের রিকোয়েস্ট ছিল গলার মেজারমেন্ট অনুযায়ী কাটিং দেখানো, তো আপুদেরকে দেখিয়ে দিলাম। তো গলাটি কিন্তু অনেক সুন্দর। তো কিভাবে আমাদেরকে সেট করতে হয় বা আমি কিভাবে সেট করি আপনাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিব ভিডিও শেষে। তো এখানে গলার পাশে পৌনে তিন ইঞ্চি এবং গলার লং পাঁচ ইঞ্চি, যেহেতু বডি কম তো এভাবে আমাদেরকে বক্স তৈরি করে নিতে হবে। তো নতুন আপুদের জন্য অনেক অনেক হেল্পফুল একটা ভিডিও, আপুরা তোমরা শেয়ার দিয়ে রাখবা। তো আমরা অনেকে দেখা যায় হাড় গলা বা সাগরিকা গলা শেপ দিতে জানি না, তো আমাদের ঘরে থাকা বাটি দিয়ে এভাবে আমরা শেপ দিয়ে কিন্তু গলাগুলো কাটিং করে নিতে পারবো। তো আপুরা বক্রমে ফিন আপ বসিয়ে নিবা, তাহলে কিন্তু গলাটি নড়াচড়া হবে না, সুন্দরভাবে আমরা গলা কাটিং করতে পারবো। গলাটির সৌন্দর্যই হয়েছে ভিতরের অংশে ফিনিশিংভাবে আমাদেরকে কাটিং করা। বাইরের অংশে আঁকা বাঁকা হলে কোনো প্রকার সমস্যা নাই, যাতে ভিতরের অংশের ফিনিশিংটা ভালো আসে। আর হাতের কাজ আমরা যত মনোযোগ সহকারে করব ততই সুন্দর হবে। তো আপনাদেরকে দেখাই, এই মাপটা কিন্তু অরিজিনাল থাকবে এখানে, আর বাড়তি আমাদেরকে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি যতটুকু নেই নিতে হবে।